মহেশতলা, মেটিয়াবুরুজ দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা ডায়মন্ড লোকসভা কেন্দ্রের অধীনে সেই জায়গায় একটি গরিব অসহায় ফল বিক্রেতার ফলের দোকানটাকে তুলে দিয়ে সেই জায়গাটা তুলসী মঞ্চ তৈরি করা হয়।
প্রথমে বলে রাখি, তুলসী গাছ খুব উপকারী গাছ, বহু গুণের অধিকারী। আমার বাড়িতে তুলসী গাছ না থাকলেও তুলসী ড্রপ থাকে, আমরা জলে দিয়ে খাই, রোগ প্রতিরোধক ক্ষমতা অসাধারণভাবে বাড়িয়ে দেয়। অতএব তুলসী গাছ মূল্যবান গাছ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমিও তুলসী গাছের গুরুত্ব বুঝি, কিন্তু তুলসী গাছকে দাঙ্গায় প্রয়োগ করতে হবে, মানে রোগ বিষয়কে তুলসী গাছের উপকারিতা জানি, কিন্তু এরা তো দাঙ্গাবাজ, এরা তুলসী গাছের মধ্যেও দাঙ্গা খুঁজে পায়। অতএব রাস্তার মাঝখানে তুলসী গাছ বাড়িতে বাড়িতে প্রায় প্রতিটা বাড়িতেই আজকাল জায়গার অভাব, নাহলে তুলসী গাছ কম্পালসারি থাকতো। সকালে উঠে সূর্যের মুখ দেখে তুলসী গাছে জল ঢালাটা একটা প্রথা। কিন্তু রাস্তার মাঝখানে দাঙ্গা লাগানোর জন্য তুলসী গাছ লাগাতে হবে, এটা এই বিজেপির নেতাদের মাঝখানেই মাথা থেকেই আসতে পারে। এবং ওইখানে যে ঘটনাটা ঘটেছে, গরিব ফলওয়ালা, সে মুসলমান হোক আর হিন্দু হোক, কারো পেটে লাত মারাটা অকারণে ভালো না। ওখানে ভিতরে মন্দির আছে, আবার ওই রাস্তার উপরে এসে বলছে মন্দিরের জায়গা, রাস্তা কখনো মন্দিরের জায়গা হতে পারে? তো সেই জায়গায় ওই পাকাপোক্ত একটা বেদি করে সেখানে ফুলের গাছ বলুন আর যে গাছই বলুন লাগানোর কোনো যুক্তিকতা নেই। কিন্তু আপনাকে বুঝতে হবে, এই পুরো অ্যারেঞ্জমেন্টটা সহযোগিতা করলো পুলিশ এবং রাজ্য সরকার। এটা কেমন সাজানো ফাঁদ যে ওইখানে একটা মুসলমান ফলওয়ালাকে তুলে দিলাম, আর তারপরে ওইখানে পুলিশ, কিন্তু ছাদের মাথায় যদি আপনি একটা পেরেক ঠুকতে যান, পুলিশ চলে আসবে, কাউন্সিলর চলে আসবে তোলা নিতে। এখানে রাস্তার মাঝখানে কনস্ট্রাকশন হচ্ছে, পুলিশ বাধা দিল না। যেই দিন ঈদের ছুটির পর যখন ফিরলো, বচসা শুরু হলো সকাল দশটা থেকে, আমার দোকান কোথায় গেল অমুক তমুক, ভিড় লাগবেই। আর মেটিয়াবুরুজে না চাইতে রাস্তায় কয়েক লক্ষ মানুষ থাকে, তো ওইখানে ভিড় লাগাটা কোনো বড় ব্যাপার না যে কারা লোক নিয়ে আসলো, এত লোক কোথা থেকে আসলো। তাহলে তাদের বলবো যে মেটিয়াবুরুজটা একবার ঘুরে আসতে, ঠিক আছে? তো ওইখানে যখন ভিড় বাড়তে থাকলো তখনও পুলিশ নীরব থাকলো। ভিড় যখন বাড়লো, তারপরে যখন ওই ভদ্রলোককে কেউ একজন বলল যে তুমি জয় শ্রীরাম বলো তাহলে তোমাকে বসতে দেবো, তাহলে এটা বারুদে দেশলাইয়ের কাঠি ফেলে দেওয়ার মতো অবস্থা। আপনি ভাবুন, কোনো সময় কখনো কোনো মুসলমানকে যদি কেউ জয় শ্রীরাম বলে, আর সেইখানে যদি মুসলমান বহু সংখ্যা থাকে, তারা এক জায়গায় হবে। এবারে যদি কোনো হিন্দু এলাকায়, রিমোট এলাকায়, উত্তরপ্রদেশ যেখানে যেমন রাস্তায় একা লোক যাচ্ছে, ফল বিক্রেতা গরিব, তাকে ধরে মারছেন, ভিডিও করছেন, জয় শ্রীরাম বল, এতদিন এই ফর্মুলাটা হয়েছে, সেইটা যদি মেটিয়াবুরুজে কেউ ফিট করতে যায় তারপরে সে দাঙ্গা লাগাতে যাচ্ছে। পুলিশ এতদূর অ্যালাউ করলো, তারপর যখন হাজার হাজার মানুষ নেমে গেল তখন র্যাব আসলো, লাঠিচার্জ হলো, ইটপাটকেল চললো, গাড়ি ভাঙচুর হলো, সবই হলো। এইগুলো স্বাভাবিক নিয়মে হবেই। এতদূর পর্যন্ত পুলিশ হতে দিল। এই ফর্মুলাটা আমি কিন্তু পশ্চিমবাংলার সব জায়গায় দেখছি। ধুলোগড়ায় যখন দাঙ্গা হয়েছিল, আপনি মনে রাখবেন, সেই সময় বাচ্চারা, ছেলেরা, ইয়াং ছেলেমেয়েরা মিছিল বার করেছিল নবী দিবসের। নবী দিবসের মিছিল কেমন হয় জানেন? বাচ্চারা টুপি পরে, পাঞ্জাবি পরে মিছিল করে নিশান নিয়ে বেরিয়েছে। সেইখানে আরএসএস এর ছেলেরা, অন্নপূর্ণার ক্লাবের ছেলেরা, সবাই জানে ওটা আরএসএস এর, এসে ইটপাটকেল মারলো। এটা শুনলে গ্রামকে গ্রাম, ঘনবসতি এলাকা, বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর সামনে কি পেলো? র্যাব পেলো। আসলে হিন্দু মুসলমান লড়াই পশ্চিমবাংলায় হয় না। আরএসএস খুঁচায়, মানে একটা ট্র্যাপ তৈরি করে মুসলমানদেরকে উত্তেজিত করে। মুসলমানরা যখন আসে তখন লড়াইটা পুলিশের সঙ্গে হয়, আর এইটা পুলিশের সঙ্গে সেটিং করে হয়। এইটা আপনি শ্যামপুরেও পাবেন, এইটা ধুলোগড়ে পাবেন, এইটা পাঁচলায় পাবেন, এইটা বেলডাঙ্গায় পাবেন, এইটা ধুলিয়ানে পাবেন। সব জায়গায় প্রথমে খুঁচাবে আরএসএস এর কটা ছেলে, তারপর তারা পিছনে চলে যাবে মুসলিম ভার্সে। এটা করা হয় দুটো কারণে। আমি এতদিন অ্যানালিসিস করে দেখেছি, এই ভারতবর্ষে পিছিয়ে পড়া বঞ্চিত জাতিরা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে তাদের অভাব অভিযোগ বঞ্চনা নিয়ে। এই যে আচ্ছে দিনের স্বপ্ন, পনেরো লাখ আয়েঙ্গে, নৌকরি মিলেঙ্গে, ডবল রোজগার মিলেগা, ফসল কে ডবল কিমত মিলেঙ্গে, এই যে এত গল্প, এখন কিন্তু ভারতবর্ষের মানুষ, তারপর নাগরিকত্ব সমস্যা, পিঠে ঠেক ঠেকে গেছে দেওয়াল। এখন আর হিন্দু মুসলমান মন্দির মসজিদ শুনতে যাচ্ছে না, এখন লোক রোজগারের কথা চাচ্ছে, জিনিসের দাম, এইসব কথা বলছে। অতএব এইটাকে ভাঙার জন্য সরকার, সে কেন্দ্রে হোক আর রাজ্যে হোক, এরা বলছে হিন্দু মুসলমান ঝগড়াটা লাগিয়ে রাখতে হবে, এত ঘৃণা ভরে দিতে হবে, এই পাবলিক যেন এক না হয়। কারণ মুসলিমরা একটা লড়াকু জাতি, মুসলমানরা লড়াই করলে তার পিছনে অন্য জাতির লোকেরা এসে দাঁড়িয়ে যাবে। অতএব মুসলমানদের সঙ্গে এই লড়াই বাঁধানোর জন্য এটা একটা ফিক্স ফর্মুলা। এরপর পনেরো দিন ধরে মুসলমানদের প্রতিটা মহল্লা থেকে রাস্তা চলতি মানুষদের তোলা হবে, চোদ্দটা করে কেস দেওয়া হবে, তাদের থানা এনে ব্যাপক পিটানো হবে, এক বছরের উপরে তারা জেলবন্দি হবে। মানে এই ভয় ভীতি আতঙ্ক মুসলিম প্রতিটা সমাজে প্রতিটা বাড়িতে ছড়িয়ে দেওয়া এটা কাজ। আর দু নম্বর কাজ হচ্ছে হিন্দু মুসলমানের আর বন্ধুত্বের কোনো জায়গা থাকবে না। মুসলমানদের সবসময় মনে হবে যে পুলিশ হিন্দুদের পক্ষ, হিন্দুরা আমাদের শত্রু, অথচ হিন্দুরা এখানে দাঙ্গা করছে না। কিন্তু এইটা হচ্ছে খেলা, বুঝতে হবে। হিন্দুরা দাঙ্গা করার লোকই না, তারা সেই রক্ত পিপাসু না, তারা যোদ্ধা নয়, তারা হিংস্র নয়। কিন্তু একটা সামান্য অংশকে আরএসএস এর ট্রেনিং দিয়ে এইভাবে ওই যাকে বলে না মাছের চারা দেওয়া হয়, বুবি ট্র্যাপ, সেইটা করে এই দাঙ্গা বাঁধানো হচ্ছে। মেটিয়াবুরুজের ঘটনাটাও সম্পূর্ণ পরিকল্পিত, মুসলমানদের মধ্যে আতঙ্ক ছড়ানো। যেমন ওয়াকাফ আন্দোলনকে রুখে দেওয়া হলো। ভারতবর্ষে যদি ওয়াকাফ আন্দোলন পূর্ণাঙ্গ মাত্রায় আসতো। মানে যদি দিল্লি বিজয়ের ডাক হতো দিল্লি ঘেরাওয়ের, তাহলে কৃষকরা যে পরিমাণে গেছিল তার থেকে একশো গুণ বেশি মানুষ দিল্লি যেত, এবং দিল্লি নয় পুরো ভারতবর্ষ অবরুদ্ধ হতো। এই শক্তি মুসলমানরাও জানে না, তাদের শক্তি অন্যান্য জাতীয় জানে না। এই বিশাল কোটি কোটি মানুষের শক্তি দেখার পর কিন্তু দলিত, আদিবাসী, সব মানে সাঁওতাল, আদিবাসী, ওদিকে বৌদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন সবাই তখন মার খাচ্ছে। সবাই এসে আস্তে আস্তে কিন্তু মুসলমানদের পাশে দাঁড়িয়ে যেত, ভারতবর্ষের সিচুয়েশন চেঞ্জ হয়ে যেত। তাই মোদিও ওয়াকাফ আন্দোলন ভাঙার জন্য এ করে নিল, পহেলগাঁও কাণ্ড করে নিল, আর দিদিও এখানে ধুলিয়ান কাণ্ড করে দিলে, পরিষ্কার হুঙ্কার দিয়ে দিল কেউ ওয়াকাফের কথা বলবে না, ওয়াকাফের কথা বললে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হবে না। Picture clear.
আপনি বল আপনি বললেন যে মুসলমানরা প্রতিবাদী, আমি তো দেখতে পাচ্ছি না কেন ইতিমধ্যেই বারুইপুর বিন্নাখালীতে মসজিদে একজন ব্যক্তি ঢুকে পেশাব করলো, কোরআন শরীফ ছুড়ে দিল, মুসলমানরা তেমন ভাবে প্রতিবাদ করলো না। ক্যানিং এ টুপি পরা দাড়িওয়ালাকে তাদেরকে হেনস্থা করলো পুলিশ প্রশাসন, তিনি নিউ টাউন থানায় কর্মরত। ট্রেনেতে, ক্যানিং ট্রেনেতে বেশ কয়েকবার দেখলাম যে জয় শ্রীরাম বলতে হবে, দাড়িওয়ালা টুপি পরা, তাদেরকে হেনস্থা করা হলো। মেন লাইনে আপনি গেছিলেন, একটা ছেলেকে তাকে মারধর করা হলো। প্রতিবাদ করছে বলে আমার মনে হচ্ছে না।
আপনি ঠিক বলছেন, মুসলমানরা এই সময় ঝামেলায় জড়াতে চাচ্ছে না, তাই ঝামেলায় তাদের জড়ানো হচ্ছে, জোর করে গায়ে পা তুলে দিয়ে ঝগড়া করা হচ্ছে, তাদেরকে উত্তেজিত করে তাদেরকে ময়দানে আনা হচ্ছে এবং ওই একটা ঝামেলাকে কেন্দ্র করে পনেরো দিন এক মাস পর্যন্ত গ্রেপ্তারি চলছে। অলরেডি সাড়ে পাঁচশোর উপরে ধুলিয়ানে গ্রেপ্তার হয়েছে, এখনো চলছে। এতে কি মনে হচ্ছে, মানে কোনো যুদ্ধেও না এত বন্দি হয় না, এই ছোট্ট ঘটনায় যত বন্দি হচ্ছে, অথচ পুরো ধুলিয়ানের ঘটনাটা আদালতও বলেছে এটা তৈরি করা হয়েছে। স্বাভাবিক অবস্থায় আপনি যুক্তিতে বলুন, যেখানে মুসলমানদের সংখ্যা সত্তর ভাগ আশি ভাগ, ধুলিয়ান বলুন আর মহেশতলা বলুন, যেখানে সত্তর আশি ভাগ মুসলমান, সেখানে ওই সামান্য হিন্দুরা কি দাঙ্গা করতে চাইবে না ঝগড়া করতে চাইবে? চাইবে না। সেই জায়গায় গন্ডগোল হচ্ছে কেন? আর এস এস মার্কা কিছু লোককে গ্যারেন্টি দেওয়া হচ্ছে, পুলিশ তোমাদের কিছু করবে না, দরকার হলে পুলিশ তোমাদের বাঁচিয়ে নেবে, ওদেরকে পুলিশ দেখে নেবে, আদালত তোমাদেরকে বেল দিয়ে দেবে, তোমার উপরে কেসই দাঁড়াবে না। এই ফুল গ্যারেন্টি দিয়ে কিছু লোককে বীর বানিয়ে দেওয়া হয়। এত গ্যারেন্টি পেলে তো যে কোনো ছাগলও সিংহ হয়ে যাবে না। অতএব এইটা এখন গায়ে পা তুলে দিয়ে করানো হচ্ছে এবং তার কারণ বলে দিলাম, হিন্দু মুসলমান দূরত্ব বাড়াতে হবে, নাহলে আগামী দিনে দেশে বিপ্লব আসতে যাচ্ছে। মানুষের কষ্ট এই জায়গায় চলে গেছে, মানুষ জাতপাত ধর্মের কথা শুনতে পারবে চাইবে না, তাই জন্য এটা করা হচ্ছে। আর বারুইপুরে যে মসজিদের উপরে পিচ্ছাপ করেছিল, সেই ক্ষেত্রে বারুইপুরের মানুষরা কিন্তু গেছিল প্রতিবাদে, ওর বিরুদ্ধে লড়তে গেছিল, সেখানে র্যাব দিয়ে তাদের গুড়িয়ে দেওয়া হয়। দমকল আসলে অমুসলিম মহিলারা দমকলের পাইপ কেড়ে নেয় এবং সেইখানে সেখানে বাকি যারা ছিল তারা কিন্তু ওখানে নড়তে দেয়নি। পুলিশ কিন্তু ওই মসজিদ ইমামের ঘর ভাঙা হয়েছে, আগুন লাগা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। আমি তো এটাই বলছি, মুসলমানদের মনোবল ভেঙে গুড়িয়ে দেওয়া এবং হিন্দুদের সঙ্গে দাঙ্গা লাগিয়ে লাগিয়ে তারা যে কখনো এক হতে পারবে না, এটা মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা শুধু নিজেদের ব্রাহ্মণ্যবাদী রাজত্ব কায়েম রাখা, গদি টিকিয়ে রাখার জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে।
আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এক শ্রেণীর রাজনৈতিক দল তারা এই ছাব্বিশে বিধানসভার আগে পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের একটা দাঙ্গা বানানোর পরিষ্কার পরিকল্পনা করছে, সেটা থেকে মহেশতলা থেকে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে ঘৃণ চক্রান্ত করছে, এটা থেকে সাধারণ মানুষের কি করা উচিত বলে আপনি মনে করেন?
সাধারণ মানুষের কাজ হচ্ছে নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রাখা এবং যৌথ অনুষ্ঠান করা। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মতুয়া যত আছে, বারে বারে এই যখনই এই ঘটনা শেষ হবে পথে নেমে যাওয়া, মঞ্চ করে একে অপরের সঙ্গে আলিঙ্গন করা, একে অপরের পক্ষে কথা বলা, এই সত্য ব্যাপারটা জানতে হবে। আমরা কেউ কারো শত্রু নই। আদিবাসীদের জনজঙ্গল কারা কাটছে? সাধারণ মানুষ কাটে না। নাগরিকত্ব কে কেড়ে নিচ্ছে? নাগরিকত্বের ভয় কে দেখেছে? সাধারণ মানুষ করে না। লেবার অ্যাক্ট ফেস শেষ করে মানুষকে কৃতদাস কে বানালো? নিশ্চয়ই মুসলমানরা করেনি। কৃষি আইন লোপাট করতে নতুন যে কালাকানুন এনেছিল কারা? নিশ্চয়ই সাধারণ মানুষ আনেনি, সরকার আনেনি। দেশের সম্পদ লুট করে কারা পাঠাচ্ছে? নরেন্দ্র মোদীর বন্ধুরা পালাচ্ছে। আপনি বলুন, এই দেশের যে দুঃখ মানুষের, তার জন্য হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, গরিব মানুষ কেউ দায়ী না। রাষ্ট্র এটা মাথার উপরে চাপিয়ে দিচ্ছে, কিন্তু তার ইজি ফর্মুলা হচ্ছে ধর্মের নামে দাঙ্গা করিয়ে সব জিনিস গুলিয়ে দেওয়া। এইটার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং কোন দল কোন নেতা এই সব মানুষকে মিলিয়ে দেবে, সেইটা মানুষকে খুঁজতে হবে। আমার পছন্দ চন্দ্রশেখর আজাদ, যে ভারতবর্ষে বিপ্লব এনেছে, উত্তরপ্রদেশ দখল খুব তাড়াতাড়ি হবে, ভারতবর্ষ হবে। অতএব সে জাত ধর্ম কিছু না দেখে সমস্ত মানুষকে বুকে টেকে নিচ্ছে, সবাইয়ের জন্য লড়াই করছে, পার্লামেন্টে প্রত্যেকের হয়ে কথা বলছে। অতএব আজকের দিনে চন্দ্রশেখর আজাদকে যদি মানুষ চিনে নেয়, ভারতে বিপ্লব আসবে, নীলা ঝড় উঠবে, বাবা সাহেব আম্বেদকরের স্বপ্ন পূরণ হবে। আম্বেদকরবাদী সংগঠন, আম্বেদকরবাদী সরকার আপনাকে ভারতবর্ষে গড়তে হবে, তবেই ভারত মুক্ত হবে, নচেত নয়।